লেন্থ কত হবে মানে লংটা পঁয়ত্রিশ ওকে প্রাইস থাকছে কত টাকা প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে এক্সট্রা একটা থাকছে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে এক্সট্রা একটা পাচ্ছো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটা থাকবে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ভার্স এইটা দেখো এটার প্রিন্টটা কিন্তু একদম রাজস্থানি প্রিন্টের মধ্যে এটাতে কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে তোমার লেস ওয়ার্ক থাকছে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে আর এখন যে গরম পড়ছে এই গরমে কিন্তু এগুলো একদম ইউজের জন্য কমফোর্টেবল হবে নেক্সট একটা থাকছে বড়ি থাকবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত লং থাকবে কত চৌত্রিশ ওকে নেক্সট একটা থাকছে এগুলা কিন্তু প্যান্টের সাথে পরলে খুবই দারুণ একটা আউটফিট হবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো প্রাইস সেম মাত্র দুশো টাকা করে যা যত পিস লাগবে নিয়ে নেবে আর ভাইদের মূলত হোলসেলের শোরুম তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছো সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে আর এখানকার সুবিধা হলো তোমরা হোলসেলে এক পিসও নিতে পারবে নেক্সট টাইটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নিচে একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রচুর কালার রয়েছে ডিজাইন রয়েছে সব দেখে দেবো তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকো এটা লাস্ট ওয়ান কালারটা দেখে দিচ্ছি ওয়ান পিসের আর কি প্রাইস ছিল মাত্র দুশো টাকা করে তো এখানে হিউজ পরিমাণে কোয়ার্সের কালেকশন রয়েছে সবগুলোই দেখিয়ে দেবো একটা থাকছে এটার বডি থাকে কত ভাইয়া বডি থাকবে 36 থেকে 42 লং 42 সাথে আছে নেক্সট আইটা দেখে দিচ্ছি আমি একটা দেখিয়ে দেবো এটা নেকের পশানে কিন্তু ভি শেপ পাচ্ছে সাথে কিন্তু বাটন ওয়ার্স আছে এবং সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে কাপড় থাকবে কিসের মধ্যে কটন কটন ওকে নেক্সট একটা থাকছে কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে রং কাশের 100% গ্যারান্টি থাকবে কালার হবে নেক্সট একটা পাচ্ছো দেখিয়ে দেবো নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে মানে তিনশো টাকায় তোমরা টু পিসের কালেকশন পাচ্ছো খুবই নাইস নাইস কিন্তু প্রিন্ট রয়েছে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে পাশে জাস্ট উপরে প্রিন্টটা চেঞ্জ নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে অনেক প্রিন্ট রয়েছে আমি দ্রুত দেখিয়ে দেবো তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ নেক্সট একটা থাকছে

একটা থাকছে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস যার যেটা লাগবে নিয়ে নেবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কুচি প্রিন্টের মধ্যে আরেকটা দেখিয়ে দেব এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে এটা থাকছে সিগিন কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা কালারের মধ্যে একটা থাকছে অলিভ টাইপের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে বডি বডেছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট আরুন কটনের মধ্যে গার্মেন্টস কটন তাই না ভাড়া ওকে গার্মেন্টস কটনের মধ্যে আর এটার কিন্তু রং কাশি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে একটা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দেব প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এই প্রিন্টের মধ্যে তিনটা কালার পাবে বডি থেকে পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে তো এই ছিল আছে কালেকশন আমি ছিলাম রবিন স্টেশনে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এসে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থাকো আমার সাথে